নমস্কার, unic astrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমি তন্ত্র সাধনময়ী পি এস রয় আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে গজকেশরী রাজযোগে আগামী ছাপ্পান্ন ঘন্টায় এই পাঁচটি রাশির জয় জয়কার হতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি, তাদের কোন কোন দিক থেকে জয় জয়কার হতে চলেছে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং আপনাদের যে সমস্যা রয়েছে, আপনারা যদি কুষ্টি বিচার, জটক বিচার কিংবা কোনো বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এখানে গ্রহর প্রতিকার, রত্ন এবং কবচ রেমেডি সমস্ত কিছু দেওয়া হয়ে থাকে। এই গজকেশরী রাজযোগে পাঁচ রাশির জয় জয়কার হবে ছাপ্পান্ন ঘন্টায়। সময়টা কিন্তু উল্লেখ করে দিয়েছি এবং কবে থেকে শুরু হচ্ছে সেটা আমি ভিডিওর মধ্যেই আলোচনা করব। ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা পুরনো রয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকার জন্য। গজকেশরী রাজযোগ, এই মহারাজযোগটি তৈরি হতে চলেছে আঠাশে মে থেকে। আঠাশে মে দুপুরবেলা একটা সাঁইত্রিশ মিনিটে এই গজকেশরী রাজযোগ তৈরি হবে এবং তিরিশে মে বিকেলবেলা চারটা বিয়াল্লিশ তিনটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এই গজকেশরী রাজযোগটি থাকছে, অর্থাৎ ছাপ্পান্ন ঘন্টা। আঠাশ তারিখ দুপুরবেলা শুরু হচ্ছে এবং উনত্রিশ তারিখ বিকেলবেলা সমাপ্ত, তিরিশ তারিখ বিকেলবেলা সমাপ্ত হচ্ছে। এই ছাপ্পান্ন ঘন্টায় এই চার পাঁচটি রাশির জয় জয়কার নিশ্চিত হবে। বর্তমানে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছেন চোদ্দোই মে থেকে। চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করছেন বৃষ রাশি থেকে বেরিয়ে, এবং সূর্য চন্দ্র বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে। আজ চন্দ্র তার রাশি পরিবর্তন করছে এবং বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং আঠাশে মে চন্দ্র তার রাশি পরিবর্তন করে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে অবস্থান করবে দুপুরবেলা একটা সাঁইত্রিশ মিনিটে, এবং এই সময় থেকেই শুরু হতে চলেছে এই গজকেশরী রাজযোগ। চন্দ্র এবং বৃহস্পতির এই যে মহাসংযোগ, এই গজকেশরী রাজযোগ ছাপ্পান্ন ঘন্টায় এই পাঁচ রাশির জন্য জয় জয়কার নিয়ে আসতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী ছাপ্পান্ন ঘন্টা অর্থাৎ আঠাশে মে থেকে শুরু করে তিরিশে মে পর্যন্ত আপনাদের খ্যাতিনামা বাড়তে চলেছে, নাম ডাক পরিচিতি আপনাদের গড়ে উঠবে, মান সম্মান বাড়তে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশিতেই এই রাজযোগ তৈরি হয়, এই গজকেশরী রাজযোগ তৈরি হয়, আপনারা কিন্তু বিশেষ সুফল পেতে চলেছেন। আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে এই গজকেশরী রাজ্যকে। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকতে চলেছে, গৃহে লক্ষ্মীর আগমন ঘটবে মিথুন রাশির। মিথুন রাশির ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পাবে, কেরিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্ট ঘটবে, উন্নতি পরিবর্তন ঘটবে, তাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা বা চাকরি ক্ষেত্রে প্রমোশন, বা এতদিন ধরে কাজ করছেন কোনো প্রশংসা হচ্ছে না, আপনার কাজের ক্রেডিট অন্য কেউ নিয়ে নিচ্ছে, সেই কাজের প্রশংসা আপনি কিন্তু পেতে চলেছেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই গজকেশরী রাজযোগে আপনাদেরকেও বিশেষ শুভফল প্রদান করতে চলেছে। আপনাদের পাঁচটি বড় ধরনের পরিবর্তন কিন্তু দেখা দিতে চলেছে। কর্মক্ষেত্রে যে কর্মকেন্দ্রিক সমস্যাগুলি আসছিল সেই সমস্যাগুলো কেটে যাবে, নাম্বার ওয়ান। কর্ম পরিবর্তন, চাকরি পরিবর্তন হয়ে যাওয়া, নতুন কোনো চাকরির অফার পাওয়া, বা যারা বেকার রয়েছেন কর্মহীন তাদের চাকরি প্রাপ্তির যোগ। তৃতীয়ত আপনাদের বাইরে যাত্রার একটি যোগ দেখা দিচ্ছে, ছোটোখাটো ভ্রমণ, কর্মসূত্রে বাইরে যাওয়ার যোগ রয়েছে। চতুর্থত আপনাদের সিংহ রাশির ক্ষেত্রে আরও জানাবো, কর্মক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন, ভাগ্যের দ্বারা আপনারা কিন্তু জয় করে আসবেন। চতুর্থত আপনারা এই সময় ইনকাম কিন্তু আপনাদের বাড়তে চলেছে, আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম বাড়বে সিংহ রাশির। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো আপনাদের বিদেশ থেকে যারা যুক্ত রয়েছেন, বিদেশে কাজ করছেন বা সেখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে বিদেশের সাথে যুক্ত রয়েছে, সেখান থেকে আপনাদের ইনকাম বাড়বে। এই সময় যারা লটারি, শেয়ার মার্কেট, স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের লাভের যোগ দেখা দিচ্ছে। জায়গা জমির সাথে যুক্ত রয়েছেন যারা বা প্রপার্টি কিনে রেখে দিয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বড় ধরনের ডিল আপনাদের স্যাংশন হতে পারে, বড় ধরনের অর্থ প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। আপনারা যারা বিল্ডার প্রমোটার রয়েছেন সেখান থেকে আপনাদের কোনো বিল পাস হয়ে যাওয়া, সেখান থেকে ভালো ধরনের মানে ভালো উন্নত মানের প্রফিট আপনাদের কিন্তু হতে চলেছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো এই সময় রোমান্টিকতা আপনাদের বাড়তে চলেছে, প্রেমের দিক থেকে ভালো হবে এবং আকস্মিক অর্থ লাভের যোগও রয়েছে কন্যা রাশি। ছাপ্পান্ন ঘন্টার মধ্যে আপনাদের এই গজকেশরী রাজযোগে জয় জয়কার হতে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও বলবো আপনাদের ইনকাম বাড়তে চলেছে, শরীর স্বাস্থ্যের দিক ভালো হতে চলেছে। এই সময় শিক্ষার দিক থেকে কিন্তু খুবই ভালো হতে চলেছে, শিক্ষার যোগ ভালো দেখা দিচ্ছে, শিক্ষা শিক্ষাক্ষেত্রে বড় ধরনের অফার আপনারা পেতে পারেন, বাইরে যাওয়ার যোগ দেখা দিচ্ছে, কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে ধনুরাশির। ধনুরাশির আর্থিক স্থিতি আগের চেয়ে ভালো হয়ে উঠবে, ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে ধনুরাশির। ধনুরাশির এই সময় কিন্তু সুবর্ণ সুযোগ, লাভ ম্যারেজের যোগও কিন্তু রয়েছে আপনি যদি ধনু রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে আপনার জন্মছকে যদি এই গজকেশরী রাজযোগটি থাকে, আপনি কিন্তু খুবই ভালো রেজাল্ট পেতে চলেছেন। এই গজকেশরী রাজযোগ আপনাকে কিন্তু একাধিক সম্পত্তির মালিকানা কিন্তু করতে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে অন্তিম যে রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই গজকেশরী রাজযোগে আপনাদের ইনকাম বাড়াবে। Online share market, stock market, আপনারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, আপনারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, আপনারা কনসালটেন্সির কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনার ম্যানেজমেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের বিগ বিগ অ্যামাউন্টের অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। আপনাদের নাম ডাক পরিচিতি চারিদিকে ছড়িয়ে পড়া, মান সম্মান পদপ্রতিষ্ঠা হওয়া, উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বেতন বাড়তে চলেছে, আপনাদের আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানবো সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ রাশির দাম্পত্য জীবন ভালো হয়ে উঠবে। আকর মানে আকস্মিক অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে। পুরনো আটকে থাকা কাজগুলো, বাধাপ্রাপ্ত কাজগুলো আপনাদের চটজলদি সম্পন্ন হতে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির আটকে থাকা টাকা, যে টাকা আপনি পাওয়ার সম্ভাবনাই ছেড়ে দিয়েছিলেন, সেই অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। ঋণ পরিশোধ হতে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির ভাগ্যের সাপোর্ট থাকছে। কুম্ভ রাশির পরিবারের সকলেই কিন্তু সমর্থন করবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আপনি যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন না, সে কাজে আপনাকে কিন্তু সমর্থন করবে। এবং ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন আসা, ভবিষ্যতের জন্য কোনো ডিসিশন আপনাদেরকে কিন্তু বর্তমান সময়ে নিতে হতে পারে। এই গজকেশরী রাজযোগে আগামী ছাপ্পান্ন ঘন্টায় এই পাঁচটি রাশির জয় জয়কার করতে চলেছে। তবে আবারও জানাবো, এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্মছকে যদি এই গজকেশরী রাজযোগ থাকে খুবই ভালো রেজাল্ট পাবেন। নচেত আপনাদের জন্মছকে যদি বৃহস্পতি এবং চন্দ্রের প্লেসমেন্ট ভালো থাকে, আপনারা তাও ভালো ফল পাবেন। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।